দাদা কি কাজ করে? দাদা ফার্নিচারের কাজ করে। জ্যাকি, দাদা ফার্নিচারের কাজ করে। জ্যাকি প্লিজ লাইক করে দাও, যারা এখনো লাইক করনি প্লিজ বন্ধুরা চটপট করে লাইক করো। কি দেশ তিনশো টাকা না হাজার টাকা দাও, কোনটা মানে বুঝলাম না। তিনশো টাকা নেই হাজার টাকা, আমার আমি তোমার মতন অত বলবো না, ঠিক আছে? আমার ভিখারি মতো করতে পারবো হাজার টাকা তিনশো টাকা নেই। প্লিজ যারা এখনো লাইক করেনি প্লিজ লাইক করো। বাপন হ্যালো। প্রদীপ বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পাঁশকুড়া। প্রদীপ তুমি কোথা থেকে দেখছো আমার এলপিটা প্লিজ কমেন্ট করো। যারা এখনো প্লিজ বৌদি একটা লাইক করেনি চটপট করে স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে। তোমার বাড়ি কোথায় বললি? পাঁশকুড়া। পাঁশকুড়া নাম শুনেছো? শুভজিৎ একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আজকে কিন্তু, ঠিক আছে? বললাম ভালো লাগছে না বেশ এই মুহূর্তে, চুপচাপ বসো, হয় কমেন্ট করো না চুপচাপ টবে বসে থাকো। ভালো লাগছে না আজকে মুড নিশ্চয়ই আমি বলছি চুপচাপ বসে দেখো, ভালো লাগলে তোমার ভালো লাগলে করে দাও। তোমার সাথে কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে? হ্যাঁ কেন পাওয়া যাবে? কিসের নাম্বার নেবে? আধার কার্ড না ভোটার কার্ড না ration card? Dipankar Dar very nice, thank you. Please Dipankar like করো। প্রদীপ প্লিজ লাইক করে দাও। পাঁশকুড়া কোনখানে বৌদি বাড়ি? পাঁশকুড়া প্রপার পাঁশকুড়াতেই বাড়ি। তোমার সাথে কথা বলা যাবে কি কারণে? চন্দন হাই দিদি, দিদি বলছো বৌদি বলছো, কিন্তু কেউ তো লাইক ডান করছো না। রেশন কার্ড হ্যাঁ দিয়ে দাও ration card Subhajit. Good evening, তোমাকে গুড ইভিনিং। প্লিজ যারা এখনো লাইক করছো না। পাঁশকুড়া কোনখানে গো বৌদি? আমার বৌদি পাঁশকুড়া কোনখানে গো বৌদি? আমারও বাড়ি তো পাঁশকুড়া। তাই তোমার বাড়ি পাঁশকুড়াতে কোথায়?
দাদা তোমাদেরকে দেখছে, তোমরা কে কেমন কমেন্ট করছো, কি বলছো সেটাই। দিদি আমার দিদি আমার সাবস্ক্রাইব কি আশরাফুল জানো? আশরাফুল আছে জানেন? আচ্ছা, যেখানে রথ চলে যায় না সরস্বতীর আলো। এটা কোন জায়গা তুমি যেটা বলছো? আমি প্রথম থেকেই ভালো কমেন্ট করি, দেখালেই কিছু হবে না। না ভয় আছে। পাঁশকুড়া জেলা, পাঁশকুড়া। আচ্ছা ঠিক আছে, পাঁশকুড়া জেলায় পাঁশকুড়া, ঠিক আছে, পাঁশকুড়া জেলায় পাঁশকুড়ায় থাকো। বাংলাদেশের থেকে thank you, Bangladesh থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ টপে বসে আছো যারা, নামো, নেমে একটু প্লিজ কমেন্ট করে ছোট্ট করে একটা লাইক করে দিয়ে যাও।